আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর মুসলিমরা যখন নামাজ পড়েন তখন নামাজে তারা কোরআনের ভিতর থেকে যে দরুদে আকবর রয়েছে সেই দরুদ পাঠ করেন। মানুষের বানানো কোরআনের বিপরীত কোনো গ্রন্থ থেকে তারা কোনো দরুদ নিয়ে পাঠ করেন না, কারণ তারা 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতের দৃষ্টিতে জানেন যে আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যম দিয়ে সাহায্য চেয়ে নিতে হয়। তাই আল্লাহ বলেছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা নামাজের মাধ্যম দিয়ে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে সাহায্য চেয়ে নাও। যদিও এ দুটি বড়ই কঠিন ব্যাপার, কিন্তু যারা আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে তাদের জন্য কঠিন ব্যাপার নয়। তো নামাজের ভিতরে মুসলিমিনরা দুনিয়ার যেখানেই থাকুন না কেন, ইনারা সবাই কোরআনের দোয়ার আয়াতগুলির মধ্য থেকে পাঠ করেন, রুকুতে, সেজদায়, কয়দাতে, কিয়ামে, সব জায়গায়। মানব রচিত কোনো দরুদ, মানব রচিত কোনো দোয়া তারা নামাজের মধ্যে পাঠ করেন না। আর যে দরুদ তারা পড়েন সেই দরুদ সকল নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন যে তাদের উপরে শান্তি বর্ষণ করে থাকেন, সেই দোয়া সমস্ত মুসলিমিনদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। কোরআনের ভিতরে আমরা 37 নম্বর সূরাতে আমরা দেখে নিব। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন 180 থেকে 182 এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা সফাত এর 180 থেকে 182 যা আমাদের অধিকাংশদের মুখস্থ, কিন্তু আমরা এটা জানি না যে কোরআনের এটি হলো দরুদে আকবার, সবচেয়ে বড় দরুদ। এই দরুদটি হলো সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোমার রব সুবহান, তিনি পবিত্র, তিনি মহা সম্মানের অধিকারী, মানুষেরা যা কিছু বলছে সেসবের তুলনায়। আর সকল রাসূলগণ যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে দূত, যারা প্রেরিত, তাদের সকলের উপরে শান্তি বর্ষিত হচ্ছে। আর সকল প্রশংসা তো শুধু রব্বুল আলামিনের জন্যই। এটিই হচ্ছে মূলত দরুদে আকবার। এই দরুদে আকবরের শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা, এই দরুদে আকবরের শেষেও আল্লাহ তাআলার প্রশংসা, মাঝখানে সকল রাসূলদের জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াসালামুন আলাল মুরসালিন। কোনো একজন নবী, কোনো একজন রাসূল, কোনো একজন শাহীদ, কোনো একজন সিদ্দিক, কোনো একজন সালেহিনদের কেউ বাকি নেই। এটাকেই বলে দরুদে আকবার। কিন্তু সমকালীন যুগে আমরা দেখতে পাচ্ছি মুসলমান সমাজের শিয়া এবং সুন্নিরা যে দরুদ পাঠ করেন, সেই দরুদের অর্থে আমরা দেখতে পাই ইসরায়েলবাসীদেরকে নিয়ে তারা দোয়া করেন যে আল্লাহ তাদের উপরে তুমি মহাকল্যাণ দান করো। তো ইসরায়েলবাসীদেরকে আজ মহাকল্যাণ দেওয়া হয়েছে, যত মিডিয়া, যত ট্রেড বিজনেস সব তাদেরই হাতে। মানুষের জন্য তারা অখাদ্য কুখাদ্য তৈরি করে মানুষের পকেট থেকে টাকা পয়সা নিয়ে ঠিক তারা মুসলিমদেরকে মারছে। আজ পুরা বিশ্বে তারা চেষ্টা করছে মানুষ যেন সবাই ডিস্ট্রয় হয়ে যায়। ফিলিস্তিনিদেরকে মারছে, কোকা কোলা পান করায়, পেপসি কোলা পান করায়, আরো কত কিছু রয়েছে। তো আমরা মুসলিম যারা রয়েছি, নামাজের ভিতরে এই দরুদে আকবার কোরআনের সূরায় সফাত 37 নম্বর সূরা এর 180 থেকে 182 এই দরুদে আকবার আমরা পাঠ করতে পারি।